আলহামদুলিল্লাহ, আজ আমাদের বাসায় কবুতর, মুরগি, কোয়েল পাখি সবাইকেই কৃমির ওষুধ খাওয়ালাম। কৃমির ওষুধ তিন চার মাস পর পর খাওয়ানো ভালো। আমি ওদেরকে দিয়েছি পশু হাসপাতাল থেকে সংগ্রহ করা থেরাজিন। কৃমির ওষুধ দেওয়ার পদ্ধতি হচ্ছে, রাতের বেলা পাখিকে দেয়া পানির পাত্রগুলো সরিয়ে রাখলে সকালবেলা ওরা মোটামুটি পিপাসার্ত থাকে। কবুতরের জন্য দুই গ্রাম পাউডার এক লিটার পানিতে মিশিয়ে দিতে হয়, আর মুরগির জন্য এক লিটার পানিতে এক দেড় গ্রাম মিশিয়ে দিতে হয়। তাছাড়া যে কোম্পানির ঔষধ নেওয়া হয় তাতে নির্দেশিকা দেয়া থাকে। আব্বু বলেছিলেন আমাদের ছাদের ডালিম গাছে মোটামুটি পিঁপড়া অ্যাটাক করেছে, তাই এই ফাঁকে ওই গাছে ডালিম সহ বাসায় তৈরি স্প্রে করে দিলাম। এখানে আমি ব্যবহার করেছি পরিমাণ মতো ডেটল, সাবানের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পটাশ ইত্যাদি। ওদেরকে কৃমির ওষুধ দেওয়ার পৌনে এক ঘন্টা কিংবা এক ঘন্টা পর খাবার দিতে হবে এবং ঔষধ মিশ্রিত পানি চার থেকে সাত ঘন্টা খাওয়ানো যেতে পারে। এরপর থেকে পরিষ্কার পানি খেতে দিতে হবে। কৃমির ওষুধ খাওয়ানোর পরের দিন থেকে তিন থেকে পাঁচ দিন লিভার টনিক ব্যবহার করতে হয়।